পারিবারিক অশান্তিতে আ*ত্ম*ঘা*তী, খড়িবাড়িতে মর্মান্তিক মৃত্যু। পারিবারিক অশান্তির জেরে আ*ত্ম*ঘা*তী হয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃতের নাম স্বপন বর্মন, 48 বছর বয়স। তিনি খড়িবাড়ির পশ্চিম হাওদাভিটার বাসিন্দা। পরিবার সূত্রে জানা গেছে, দীর্ঘদিন কর্মহীন থাকায় সংসারে অশান্তি চলছিল। সোমবার রাতে খাবার পর পরিবারের সদস্যরা ঘুমিয়ে পড়েন। এরপর মঙ্গলবার সকালে বাড়ির বারান্দায় ঝুলন্ত অবস্থায় স্বপনবাবুকে দেখতে পান পরিবারের লোকজন। খবর পেয়ে খড়িবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। পরে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। হঠাৎ এই ঘটনায় পরিবার এবং এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
আজকে লোক মুখে খবর পেলাম যে স্থানীয় পশ্চিম আদাবিটার স্বপন বর্মন আ*ত্মহত্যা করছে। সেই খবর পেয়ে আমি ছুটে এসি, পাড়ার লোকও আসে, দেখি আমরা তার মৃতদেহ শায়িত অবস্থায় রাখা আছে।
কি করে মারা?
গলা।
কখন জানতে পারলেন আপনারা?
আমি নিজে 7:30টার সময় দিকে খবর পেয়েছি, তারপরে পাড়ার লোকও খবর পেয়েছে সেই একই টাইমে। সবাই এক এক করে আসলাম, আমরা দেখলাম তাকে।
কখন জানতে পারতে পারেন?
বাড়ির লোক সম্ভবত 6টা 6:30টার দিকে জানতে পারছে।
লাশ কোথায় দেখে গেল? বাড়িতে?
বাড়িতেই গলায় ফাঁস দিছে।
কি মনে হচ্ছে আপনার?
পরিবারটি আর্থিক দিক দিয়ে খুবই দুর্বল, আর্থিক অনটনও চলছে, সেটাও একটা কারণ হতে পারে। কাজকর্ম নেই, নিজে স্বপন বর্মন টোটো চালায়, রোজগার পাতিও সেরকম হয় না, সেটা একটা বিশেষ কারণ হতে পারে।
আপনার পরিচয়?
আমার নাম অরুণ দাস।
বাড়ি?
খড়িবাড়ি হাওদাভিটা।